শার্টের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি যাতে করে
আমি দিয়ে দিলাম। এটা প্যাকিং করা থাকে এই প্যাকেটটিতে। আপনার
হবে, আপনি আপনার ব্লগ করতে সুবিধা হবে, ব্লগিংয়ে আপনি
একটা সুবিধা হয়েছে। অনেক সময় আপনি যদি কোথাও আপনাদের জন্য এই জিনিসটা আমি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি চমৎকার গ্যাজেট সম্পর্কে আপনাদের সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা হলো আপনারা ইদানিং ব্লগ করতে গেলে অনেক বিভ্রান্তে পড়ে যান, ভয়েসের অনেক সমস্যা হয়, লাউডলি ভয়েস দেওয়া যায় না, বাইরে থেকে নয়েজ আসে। সেক্ষেত্রে আমি এর আগে একটা প্রোডাক্টের review দিয়েছিলাম, সেটা মোটামুটি ভালো ছিল লো বাজেটের মধ্যে, সেটা কে নাইন ছিল এর আগে। তা মোবাইলের জন্য আরেকটা গ্যাজেট আমি যেটা আজকে চুজ করেছি, আমি রিসেন্টলি ইন্ডিয়া যাব প্ল্যান করেছি, যার কারণে আমি এই যে দেখেন আপনাদের জন্য এই জিনিসটা আমি নিয়ে আসলাম বয়া। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে এম ডব্লিউ থ্রি বয়া, ঠিক আছে। এটাতে ডুয়েল microphone আছে। এটাতে আপনার আগে যেটা ছিল আমার সিঙ্গেল, তো এটা কীভাবে ইউজ করতে হয়, কীভাবে আপনার বা কী কী আছে এর সাথে, আর এটা কী কার্যকারিতা, এটার ভয়েস কীরকম, আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। আর এই পর্যন্ত যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকে বেল আইকন বাটনটি প্রেস করে নেবেন, পরবর্তী যাতে নতুন কোনো কোনো ভিডিও আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান। আর যারা আমার ফেসবুকে যারা আছেন, কানেক্ট আছেন, তারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে সহযোগিতা করবেন। তো চলুন আমরা আনবক্সিং করতে যাই। প্রথমে এটা চমৎকার একটি র্যাপিং করা থাকে এই প্যাকেটটিতে। আপনার আমি প্যাকেটটি খুলছি। প্রাইসটা এক এক জায়গায় এক এক রকম ই করে, তবে এটা আপনার আপনি বুঝে শুনে ভালো অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে পারেন তাহলে মোটামুটি আপনি ঠকবেন না। প্রাইসটি আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন যদি আপনি অথেন্টিক প্রোডাক্ট নেন। বাজারে খেয়াল করবেন আপনার ডুপ্লিকেট অনেক প্রোডাক্ট আছে, তো সেক্ষেত্রে আপনি সেখানে ঠকে যাবেন। তো এটার ফিচারটা আমি দিয়ে দিলাম। এটা নব্বই মিনিট চার্জিং দিতে হয়, চার্জিং টাইম নব্বই মিনিট। হ্যাঁ, আপনার ট্রান্সফার ডিস্টেন্স আপনার বিশ মিটার্স, আপনার single to noise ratio sixty four D B, charging input D C eight point five point four meter four voltage, charging port C type. হ্যাঁ, আপনার sensitivity forty two D B, frequency twenty. তারপরে আপনার এটা ওয়ার্কিং করবে আপনার ছয় ঘন্টা আপনার থাকবে, ছয় ঘন্টা, ঠিক আছে। আপনি এটা কাস্টমস, আপনি যে কোনো শুধুমাত্র মোবাইলে না, আপনি ক্যামেরা তো আপনি বিবি ইউজ করতে পারবেন। তো চলুন এর মধ্যে কি কি আছে আমরা একটু দেখি। প্যাকেটটি আসলে একটা প্রিমিয়াম লুক করা হয়েছে। প্যাকেটটি আসলে চমৎকার একটি প্যাকেট। প্যাকেটটিকে আপনি খুললেই প্রথমে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত microphone. মানে দুটি microphone দেওয়াতে একটা সুবিধা হয়েছে। অনেক সময় আপনি যদি কোথাও কারোর সাথে ইন্টারভিউ নিতে যান তাহলে আপনার কিন্তু একটা সিঙ্গেল microphone নিয়ে আপনার হয় না, দুইটা microphone লাগে। তা আপনি যদি আপনার এই বাজেটের মধ্যে এই জিনিসটা ক্রয় করেন অবশ্যই ভালো পাবেন। আমি আমি সামনে এটার পুরোপুরি একটা review দিব। তো এই মাইক্রোফোনগুলো আপনি দেখেন, এই যে দুটো microphone, হ্যাঁ, এই মাইক্রোফোনগুলো অ্যাকচুয়ালি চমৎকার একটি microphone. আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আর এটা পারফরমেন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই হচ্ছে ডিভাইসটি। এটা আপনি আপনার ফোনের মধ্যে অবশ্যই সি টাইপ হতে হবে। সি টাইপ যদি না থাকে, আপনার ফোন যদি আপনার সি টাইপ না হয়ে থাকে, তাহলে আপনাকে বাজার থেকে আর একটা কনভার্টার কিনে নিতে হবে। হ্যাঁ, তাহলে আপনি ইউজ করতে পারবেন। অনেকের ফোন সি টাইপ হয় না, যার কারণে আমার আপনার ইউজ করার বিড়ম্বনায় পড়তে হবে। সেজন্য আপনি বাজার থেকে একটা আপনার পোর্টের অনুসারে কনভার্টার কিনে নেবেন। এটার মধ্যে আর কি আছে, এই যে দেখেন পিছনে একটা ম্যানুয়াল বই আছে, এটাতে গাইডলাইন দেওয়া আছে। আর একটা আছে ইউএসবি ডাটা কেবল। ডাটা কেবলটা আমি দেখছি এটা কীরকম ভালো মানের কিনা। ডাটা কেবল সচরাচর আসলে এই সমস্ত ডিভাইস কিনলে এই ধরনের ডাটা কেবলই দিয়ে থাকে, ওইরকম কোনো কিছুই দেয় না। তা আমি আপনাদের সাথে রেকর্ড করব কিছুক্ষণের মধ্যে, আমি সেই রেকর্ডটাই শেয়ার করব কীরকম ভয়েস আসে।
তো আমি এটা আমার ডিভাইসটি কানে নিয়ে নিলাম, আর এটা আমি আমার টি শার্টের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি যাতে করে সাউন্ডটা যেন ঠিক থাকে, নাড়াচাড়া না করে। আপনি খেয়াল করবেন, যদি আপনি একটা কন্টেন্ট ক্রিয়েট করতে যান, আপনার microphone টা যদি প্রচুর নাড়াচাড়া করে একটা নয়েজ আসবে আলাদা, হ্যাঁ, এটা একটা সাউন্ড করবে, সেটা আপনি ভেবে নিতে পারেন microphone এর হয়তো কোনো প্রবলেম আছে। আসলে সেটা না। আমি কিন্তু একটা ফোন একটা আমি লাগাইছি, আর একটা আমি এইখানে রেখে দিছি। তা আমি দুটা দিয়ে চেক করব। আসলে এই যে যখন আপনি নিবেন তখন আপনি এখানে একটা পাওয়ার বাটন আছে, ধরে রাখলে এটা অন হয়ে যাবে। কিন্তু অন হয়ে যখন আপনার কানেক্ট হবে, এখানে একটা গ্রিন লাইট জ্বলে আসবে। আর যখন কানেক্ট হবে না, আপনি যদি আপনার ডিস্টেন্সের দূরে চলে যান, তাহলে আপনার একটা রেড সিগন্যাল দিবে, কি লাফাবে, লাইট ব্লিঙ্কিং করবে, রেড সিগন্যাল। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বিষয়। তো আসলে আমি সবাইকে বলবো, বয়া microphone টি আপনি নিলে আপনি অবশ্যই লাভবান হবেন এবং উপকৃত হবেন। আর যারা মোটো ব্লগার তাদের জন্য এটা সাশ্রয়ী প্যাকেজের মধ্যে চমৎকার একটি প্রোডাক্ট। অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা বাই করতে পারবেন। আপনার যদি কিনতে হয় তাহলে কোথা থেকে কিনবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি ঢাকায় আপনার লোকেশন হয়ে থাকে তাহলে আপনি Bashundhara city, Jamuna future park, Motali plaza, Gulistan market, এই সমস্ত লোকেশন আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি ঢাকার বাইরে চট্টগ্রামে হয়ে যান তাহলে চট্টগ্রামে আপনি সিটি সেন্টারে গেলেই পাবেন। যদি সিলেটে হয়ে যান, সিলেটের যে মেইন শহর সেখানে গেলে যে মার্কেট আছে, লোকাল মার্কেটে না গিয়ে আপনি সিলেট শহরের মার্কেটে যাবেন। বিভিন্ন জেলা পর্যায়ে বা বিভিন্ন জেলাতে আপনি পেয়ে যাবেন বয়ার এই microphone টি। এছাড়া যদি আপনি অনলাইন থেকে ক্রয় করতে চান তাহলে আপনি একটু ঘেটে ঘুটে কিছু সাপ্লায়ার আছে, তারা ভুয়া জিনিস দেয়। আপনি দারাজ থেকে যদি নেন, আপনি ভালো কোনো প্রোডাক্ট আপনি review দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কি অথেন্টিক কিনা। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি একটু দূর থেকে দেখতেছি ভয়েসটা কিরকম আসে, একটু আপনাদের একটু প্র্যাকটিস করে দেখাচ্ছি ভয়েসটা কিরকম আসে আপনার। তো আসলে একটা ভালো microphone হলে আপনার কথা বলতে সুবিধা হবে, আপনি আপনার vlog করতে সুবিধা হবে, ব্লগিংয়ে আপনি অনেকটা সাপোর্ট পাবেন। ব্লগের ক্ষেত্রে আপনার একটা ভালো microphone না হলে সেক্ষেত্রে আপনার ব্লগটি একেবারে বাজে হয়ে যাবে। বেসিক্যালি সাউন্ড যদি ভালো না হয়, সাউন্ড কোয়ালিটি ভালো না হয়, তাহলে অনেকটা প্রবলেমের মুখে পড়তে হবে আপনাকে। তো আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি কীরকম সাউন্ড হচ্ছে।